কি স্বাদ দিদি, খাবো। সো গাইস, আজি তো মঙ্গলবার, মুই রবিবারে ভিডিওটা বানাইছিলুং, শাড়ির পাং নাই, ওর জন্য আজি আপলোড দিলুং। So hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, মুইও অনেক ভালো আছং। তো মুই যাই আছং আর্ট ক্লাস, আজি সানডে, তো তোমরা দেখি থাকো। সো গাইস, এই যে দোকানত খাওয়া বস্তু নিলুং, ভোক লাগছে।
আর হচ্ছে এগুলা নিছে, এগুলার নাম কি? এগুলা কি হয়? মাখন কি মালাই? বাহ! আর এই খাকসিটা। দে মোক একটা, মুই খাং।
দিবা নাং।
দে।
কি স্বাদ দিদি, নে। দে। এই জায়গায় দেখো আমার রাস্তাটা।
কি রে, আজি আর্ট ক্লাস আছে না নাই?
আছে, ভিতরে গেছে মাস্টারটা।
যা, যা, দৌড়া, দৌড়া। খাওয়ার জিনিসটা ওটা ব্যাগত ভরে রাখিস। এই যে গাইস, তোমার সোনালি আসি পাইল, আর্ট ক্লাস থেকে আসছে।
গাইস, মুই আসি পাইলুং। সো গাইস, একটা দিদি আসছে মোর লগত দেখা করি, জিজ্ঞেস করং কোটে থেকে আসছে। কোটে থেকে আসছিস দিদি?
মুই গোসাইগাঁওরে, কিন্তু মুই করিম বাজার থেকে আসছং।
ও, মোর ভিডিও তো কেমন লাগে?
মোক সেই ভাল লাগে তোর ভিডিও।
ও, thank you দিদি। তো এলা রিলস বানা লাগছি। সো গাইস, রিলস বানা শেষ, এলা দিদি উমা স্প্রাইট খাই আছে। গাইস, এলা মুই ভাত খাবা লাগছং। এই যে ডিম আর আলু ভাজি, এই যে ডাইল। কি টেস্টি। আর সাথে পিঁয়াজও আছে। সো গাইস, মোর খাওয়া হইল, এলা মুই যাম ডান্স ক্লাস, তোমরা দেখি থাকো। সো গাইস, দিদিটা গেছে, এলা মুই ডান্স ক্লাস যাই আসং। সো গাইস, মুই ডান্স ক্লাস পায়া গেলুম, দেরি হইল অল্প। আর 1:30টাত আছিল ডান্স ক্লাস, মুই আসলুম 2:30টাত। এটা কোনো কথা? এ হে গাইস, সবাই আসি পড়ছে, মুই লাস্টত পড়ি গেলুম। গাইস, ডান্স ক্লাস থাকি আসলুম, দিদি উমা মেলা বাড়ি গেছিল। দেখো, ঘুগনি আনছে, চানা আনছে, সিঙ্গড়া আনছে, আধা তো খাইয়াই নিলুম। সো গাইস, তোমাক ব্লগটা কেমন লাগিল? যদি ভাল লাগি থাকে, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ব্লগে দেখা হবে। Tata guys.